Hello friends, A R B Kabootar lover page থেকে আমি রুম্পা, সকলকে welcome. এবং সকলে কেমন আছো? আশা করি আপনাদের কবুতর সবাই ভালো আছে। তো আমি এক সেট কবুতর দেখাচ্ছি, চলো দেখে নিই। দেখো চলে এসেছি এক সেট নিয়ে, কবুতর নিয়ে, ডিম নিয়ে আছে, শিয়ালকুটি থার্টি ফাইভ।
ওই মাদিটাও হেভি ছিল। উপরে চলে গে নিয়ে চলে গেছে, হেভি ছিল।
দেখো এটা সবই দেখাচ্ছি স্ট্যান্ডিং, এবং দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ডিম আছে বলে আমি অতটা হাতে ধরতে পারছি না এবং ধরবও না, আশা করি দেখি, তাও চেষ্টা করব।
এই তিনটে ছোট ওগুলো ছোট ছিল। জমে গেছে, জমে গেছে। বুঝিস না ডিম কালারে বোঝে। এই তো ওই এখন তুই আলো
চলো বন্ধুরা, তো আর এক সেট দেখিয়ে দিচ্ছি। আমি আজকে বেশি কিছু দেখাতে পারবো না, সেট দু সেট দেখাচ্ছি। আপনারা তো জানেনই আমার কাছে এখন বেশি মানে সেই রকম দেখানোর মতো কিছু নেই, তাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের মানে আর কি বলবো, তো স্কিপ না করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। দেখো বন্ধুরা, এই এক সেট ম্যাড্রাসি কবুতর নিয়ে এসেছি। তো এটা ইম্পোর্ট করে আনা ছিল আমার ঘরে, তো সবার অনুরোধে আমি আবার ভিডিও পোস্ট করছি। এবং এইগুলো রেজাল্ট করা আছে, মানে আমি নিজে ওড়ানো আছে, ছ থেকে সাত ঘন্টা ওড়ানো আছে। তার জন্য আমি প্রথম পেয়ার মানে ব্রিডিং পেয়ার ফেলেছি। তা প্রথম বেবি এটা, দেখো পুচকু একটা বেবি মোটে হয়েছে, এরকম বেবি। বন্ধুরা যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনারা দেখতে পান। এবং লাইক লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবেন আপনারা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কবুতরগুলো কেমন লাগলো, কি বৃত্তান্ত। তো আজকে এইটুকুই আমার কাছে, আজকে আর বেশি দূরে যাচ্ছি না, মানে বেশি বড় করতে চাইছি না। এবং এই দুই পেয়ার দেখুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য একটু ওয়েট করুন, আমি অবশ্যই আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দেব।